নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রশান্ত চক্রবর্তী। ডুরান্ডের প্রথম ম্যাচে মসৃণ জয় পেল মোহনবাগান। মসৃণ কথাটা বলছি কেন, ম্যাচের রেজাল্ট তিন এক হয়েছে। মোহনবাগান আপুইয়া মাথা গরম করে তেতাল্লিশ মিনিটে রেড কার্ড দেখেছেন, নয়তো গোলের সংখ্যা বাড়তে পারত। মোহামেডান স্পোর্টিং একটা সময় এক এক করে ফেলেছিল ফর্টি নাইন মিনিটেই। প্রথমার্ধে মোহনবাগান এক গোলে জিতছিল, সেখান থেকে আবার সুহেল ভাট গোল করেছে। মোহনবাগানের প্রথম গোল লিস্টন কোলাসো, গোলটা লিস্টনের অসাধারণ পাস থেকে সুহেল ভাট ফিনিশ করেছে, গোলকিপার আংশিক প্রতিহত করেছে, তারপর সেই বলটা ফেলে দিয়েছে গোলে। এবং তারপরে দেখা গেছে পেনাল্টি থেকে লিস্টন কোলাসো তিন এক করেন নাইনটি প্লাস থ্রি, মানে সংযোজিত সময়। যাই হোক, অ্যাডভান্টেজ হলো মোহনবাগান, এক নম্বর গ্রুপের শীর্ষেই তারা রইল।
হুম এই
ডায়মন্ড হারবার দুই এক গোলে জিতেছিল। আমাদের নজর থাকবে আগামীকাল ডায়মন্ড হারবার বিএসএফ ম্যাচের দিকেও। কিন্তু এই ম্যাচটা কেমন দেখলে প্রশান্ত?
না না ওখানে এখানে হ্যাঁ, আজকের ম্যাচটা প্রথমটা কিন্তু শুরু করেছিল মোহনবাগান ভালো, কারণ কি এখনো পর্যন্ত সব টিম তো তৈরি হতে পারেনি, সেহেতু মানে আমি যেটা বল প্রেডিক্ট করেছিলাম সেহেতু ম্যাচটা মোহনবাগান শুরুতে খুব ভালো খেলেছিল, কিন্তু হঠাৎ করে হাফ টাইমে ওই সময়টা যে পিরিয়ডটা যেটা মোহামেডান এক এক করলো সেই সময় একটু ক্যাজুয়াল ছিল অ্যাপ্রোচ, হ্যাঁ সেই জন্যে আমি ওই সময় গোলটা খেয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু তারপর আমি আবার বলেছিলাম যাদের ওদের এক্সপিরিয়েন্সের একটা ভ্যালু আছে, সেই এক্সপিরিয়েন্সটাকে কিন্তু গুরুত্ব দিতেই হবে। যে জায়গায় মোহনবাগানের আপুইয়ার রেড কার্ডটাও কিন্তু ভাইটাল, কারণ এখন প্রত্যেকটা গ্রুপ লিগের ম্যাচ কিন্তু ভাইটাল হয়ে গেছে।
কিন্তু আপুইয়া যেভাবে মাথা গরম করে করলো সেটাকে তুমি কি বলবে?
না না, এটা করা উচিত হয়নি। কেন করবে? আমার টিমে আমার ভ্যালু যেহেতু বেশি রয়েছে সেহেতু আমি কেন করব? হুম সেহেতু কেন আমি করবো? সেই জায়গাটা আপুইয়ার একদম রেড কার্ড খাওয়াই উচিত হয়নি। আর আমি আরও ক্ষেত্রে একটা কথা বলছি, সেটা হচ্ছে যে মোহনবাগানে আপুইয়া কিন্তু আজকে বেশ ভালো খেলছিল, বল দেওয়া নেওয়া করছিল, হ্যাঁ সেই জায়গাটা ওর এক দেখো তুমি পেশাদার প্লেয়ার, তুমি মোহনবাগানের একটা হার্ট টপ, তুমি সেখানে যদি রেড কার্ড এমন সময় দেখবে, সেই সময় যদি তোমার টিমটা তোমার উপর ডিপেন্ড করছে, তুমি হঠাৎ করে তুমি রেড কার্ড দেখে নিলে, তাহলে সেখানে বিদেশে হলে এগুলো পানিশমেন্ট, পেমেন্ট থেকে টাকা কাটা যেত। হ্যাঁ সেটা উচিত হয়নি। কিন্তু বললাম না আমি, মোহামেডান ভালো লড়াই করেছে, লড়াই করবে, কিন্তু ওই যে সিনিয়রিটি বা এক্সপিরিয়েন্স বলে একটা কথা আছে, ভ্যালু অফ this এক্সপিরিয়েন্সে কিন্তু মোহনবাগানে গিয়ে বিট করে বেরিয়ে চলে গেল। ম্যাচটা যদি উপভোগ্য হয়েছে, কিন্তু তাহলেও গোলগুলো কিন্তু তারা তাদের চরম পেশাদারিত্বের জন্য গোল পেয়েছে।
মোহনবাগান এক নম্বরে রইল, তিন একে জেতার সূত্রে গোল পার্থক্যে।
হ্যাঁ
ডায়মন্ডও প্রথম ম্যাচ মোহামেডানকে হারিয়েছে।
দেখো, ডায়মন্ডকে হারিয়েছে, ডায়মন্ডকে মামারান ডায়মন্ড হারিয়েছে, এইগুলো ট্যালি করবে না। মোহনবাগান আর ডায়মন্ডের ম্যাচটা কিন্তু লড়াই হবে, তার কারণ ওদের দুটো ভালো বিদেশি আছে, আসছে নতুন খেলবে।
হ্যাঁ,
সেখানে এই জায়গাটা কিন্তু আমাদেরকে মানে আমাদের স্পেশালি
ওরা সেই জন্য মলিনার পাশাপাশি টম আলড্রেডকে সবার আগে আনছে মোহনবাগান।
হ্যাঁ হ্যাঁ ডিফেন্স লাইনটা শক্ত করার জন্য অবশ্যই। ডিফেন্সে যদি গোল না খায় সেটা কিন্তু অনেক বড় ব্যাপার হয়ে দাঁড়াবে। ঠিক আছে,
অনেক ধন্যবাদ প্রশান্ত।
ধন্যবাদ, ধন্যবাদ, ওকে।